ঐক্যমত কমিশন তাহলে এই যে নোট অফ ডিসেন্ট তারা রাখবে না, খুব ভালো কথা, কিন্তু আমার কথা হলো নয় মাস নয় মাস আপনি আলোচনা কেন করলেন? কেন আপনি আজ থেকে ছয় মাস আগে নয় মাস আগে কেন ইলেকশন দিলেন না? যেহেতু বলছেন যে ভিন্ন মত রাখবো না, গণভোট তখন দিতেন, কিন্তু আপনি একদম নয় মাস আলোচনা করে আপনি আমাদেরকে বললেন যে নোট অফ ডিসেন্ট সহ গণভোটে যাবে, আপনারা স্বাক্ষর করেন। বৃষ্টিতে ভিজে আমরা স্বাক্ষর করলাম। আজকে ncp স্বাক্ষর করে নাই, আমি অবাক হয়ে যাচ্ছি যে জামাত তারা স্বাক্ষর করে আসলো, তারা এখন ncp কে ধন্যবাদ দিচ্ছে। এই ধরনের রাজনীতি বাংলাদেশে কেউ পছন্দ করে না। এই ধরনের ক্যারেক্টার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি স্বাক্ষর করেছেন মানে কি? আপনি কমিটমেন্ট করেছেন, তাই না? এখন আপনি যদি বলেন যে না অন্য স্বাক্ষর করে নাই, ও খুব ভালো কাজ করেছে, ওর কারণে এখন আইনগত ভিত্তি হচ্ছে, জামাতের আইনজীবী শিশির মনির এই কথা বলেছে, তাহলে আপনি স্বাক্ষরটা কেন করেছিলেন? কার চাপে করেছিলেন? সেনাবাহিনীর চাপে, সরকারের চাপে, আমার চাপে, bnp র চাপে, না জনগণের চাপে? জামাতকে তো এই অবস্থান ক্লিয়ার করতে হবে। তো রাজনীতি এরকম ফলস অনেক কিছু আমরা দেখছি, এইভাবে রাজনীতি হয় না। রাজনীতিতে আপনাকে পরিষ্কার বক্তব্য সামনে হাজির করে আপনাকে রাজনীতি করতে হবে। রাজনীতিতে শুধু জেদাজেদি করা, এই না হলে এই হবে না। আমি বলছি সংস্কারের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান হল নির্বাচন। বাংলাদেশে যদি আপনি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা না করতে পারেন, এই গণভোট দিয়ে কিচ্ছু হবে না।